নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে রাজ্য জুড়েই বর্ষার বৃষ্টি শুরু হয়ে গেল। যেমনটা পূর্বাভাস ছিল, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল, তেমনটাই কিন্তু লক্ষ্য করা গেছে। দিনের বেলায় একাধিক জেলায় বৃষ্টি হয়েছে এবং আমরা যে জেলায় থাকি নদিয়া জেলা, সেখানেও কিন্তু বৃষ্টিপাত ভালো পরিমাণে হয়েছে এবং এখনও পর্যন্ত বৃষ্টিপাত চলছে অবিরাম। হালকা থেকে মাঝারি বৃষ্টি এখনও কিন্তু হয়ে যাচ্ছে। তো আপনাদের এলাকায় এই মুহূর্তে কেমন বৃষ্টি হচ্ছে নাকি বৃষ্টি হচ্ছে না, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে আপডেটটি উঠে আসছে, তাতে আজ রাতের পর থেকে কিন্তু উত্তরবঙ্গের জেলায় জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে একাধিক জেলার জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে অত্যাধিক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার কিছু জেলা রয়েছে সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছু জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কতদিন বৃষ্টি থাকবে, সেই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য বৃষ্টি নিয়ে কি সতর্কবার্তা দেওয়া হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। ওকে, প্রথমে আমরা দেখে নেব এই মুহূর্তে লেটেস্ট উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ইমেজ থেকে আবহাওয়া সংক্রান্ত কী কী আপডেট পাওয়া যাচ্ছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের লেটেস্ট স্যাটেলাইট ইমেজ যেটা বলছে, এই মুহূর্তে একাধিক রাজ্যে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, বিশেষ করে সেন্ট্রাল ইন্ডিয়া থেকে শুরু করে এদিকে পশ্চিম ভারত, সেই সঙ্গে পূর্ব ভারতেও কিন্তু একাধিক রাজ্যে মেঘলা আকাশ রয়েছে। দক্ষিণ ভারতে কিন্তু একই ছবি, মেঘলা আকাশ। এবারে আমরা পশ্চিমবঙ্গের দিকে নজর দেব। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু ভারী মেঘের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মুহূর্তে ভারী বৃষ্টি কোনো জেলাতে কিন্তু হচ্ছে না। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এই মুহূর্তে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এবং জায়গায় জায়গায় কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের আকাশ হালকা মেঘাচ্ছন্ন রয়েছে এবং যত রাত বাড়বে তত উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলাতে মেঘের সমাগম বাড়বে। তো আজকে কোন কোন জেলায় কী কী সতর্কবার্তা দেওয়া হয়েছে, সেই সঙ্গে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেটটি চলে আসছে সেটা আমরা দেখে নেব। তো আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেটটি দেওয়া হয়েছে সেখানে জানানো হচ্ছে, নিম্নচাপের ধাক্কায় জুন মাসের একেবারে শেষ লগ্নে এসে দক্ষিণবঙ্গের বৃষ্টির মাত্রা বাড়ল। নিম্নচাপটি সরে গেলেও আগামী পাঁচ থেকে সাত দিন দক্ষিণবঙ্গে বর্ষা সক্রিয় থাকবে বলে আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস শনিবার জানিয়েছেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে নিম্নচাপ সরে গেলেও কিন্তু আগামী পাঁচ থেকে সাত দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বর্ষা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় থাকবে, এমনটাই কিন্তু জানিয়েছেন আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস।
এছাড়া সাধারণভাবে হালকা থেকে মাঝারি মাত্রা বৃষ্টি হবে। বুধবার পর্যন্ত কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। এই বৃষ্টি চাষাবাদের পক্ষে ভালো হবে বলে কৃষি বিশেষজ্ঞরা মনে করেন। কৃষি বিজ্ঞানী ডক্টর পার্থ রায়চৌধুরী জানিয়েছেন, ধানের বীজতলা তৈরি ও মূল চাষের জমি প্রস্তুত করতে এই বৃষ্টি খুবই সহায়ক হবে। বৃষ্টির অভাব ও গরমের সবজি চাষের যে ক্ষতি হচ্ছিল এবার তার হবে না বলে আশা করা যায়। রাজ্য সরকারের টাস্ক ফোর্সের সদস্য কমল দে জানিয়েছেন, এরকম বৃষ্টি হলে কিছুদিনের মধ্যে সবজির দাম কমবে। কলকাতা সংলগ্ন যেসব জেলা থেকে সবজির সরবরাহ হয় সেখানে বৃষ্টি হয়েছে। উত্তর উড়িষ্যা ও পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর এবার বর্ষা মরশুমের প্রথম নিম্নচাপটি শুক্রবার তৈরি হয়। এর প্রভাবে দক্ষিণবঙ্গে শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় কম বেশি বৃষ্টি পেয়েছে, তবে বেশি বৃষ্টি হয়েছে কলকাতা ও সংলগ্ন এলাকায়। শনিবার বিকেল পর্যন্ত গত চব্বিশ ঘন্টার মধ্যে আলিপুর আবহাওয়া অফিসে প্রায় বিরানব্বই পয়েন্ট চার মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, যেখানে জুন মাসে ছাব্বিশ তারিখ পর্যন্ত কলকাতায় মাত্র নয় মিলিমিটার বৃষ্টি হয়েছিল। ওই দিন পর্যন্ত জুনে কলকাতায় বৃষ্টির ঘাটতি ছিল নব্বই শতাংশের মতো। শনিবার পর্যন্ত জুনে কলকাতায় মোট বৃষ্টিপাতের পরিমাণ প্রায় একশো পঁচিশ মিলিমিটার। এটা জুন মাসে স্বাভাবিক বৃষ্টির থেকে চুয়ান্ন শতাংশ কম। বৃষ্টি ও মেঘলা আকাশের জেরে তাপমাত্রা অনেকটা কমেছে। কলকাতায় শনিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির পরিমাণ গত কয়েকদিনে কিছুটা বাড়লেও দক্ষিণবঙ্গের সব জেলা এবং উত্তরবঙ্গের মালদাহ এবং দুই দিনাজপুরে জুনে ঘাটতি এখনও অনেকটাই রয়েছে। ষাট শতাংশ বা তার বেশি ঘাটতি আছে অধিকাংশ জেলাতেই। কলকাতা ছাড়াও পশ্চিম মেদিনীপুর ও দুই দিনাজপুরে ঘাটতি ষাট শতাংশের থেকে কিছুটা কম। স্বাভাবিকের থেকে অনেক বেশি বৃষ্টি এখনও হয়েছে শুধু উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন পাঁচটি জেলাতে। শনিবার সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টার মধ্যে সেখানে ওই এলাকাগুলিতে সর্বোচ্চ দুশো কুড়ি থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবারে আমরা দেখে নেব রাজ্যের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার আবহাওয়ার পূর্বাভাস নিয়ে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে সেখানে নতুন করে কোন কোন জেলার জন্য কী কী ওয়ার্নিং দেওয়া হয়েছে তো দেখতেই পাচ্ছেন। বলা হয়েছে আজকে তিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখ বাকি সময় থেকে আগামীকাল পয়লা জুলাই দু হাজার চব্বিশ তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত যে ওয়ার্নিং দেওয়া হয়েছে বিভিন্ন জেলার জন্য, তাতে উত্তরবঙ্গের তিন জেলা দার্জিলিং, সেই সঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই তিন জেলার জন্য কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে, লাল সতর্কতা দেওয়া হয়েছে বৃষ্টির। এবং সেই সঙ্গে কালিম্পং আর কোচবিহার জেলার জন্য কিন্তু কমলা সতর্কতা দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে তিন জেলা রয়েছে, রাতের দিকে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এর মধ্যে বলা হচ্ছে যে জলপাইগুড়ি আর আলিপুরদুয়ার জেলাতে কিন্তু অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই দুই জেলাতে কুড়ি সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দার্জিলিং জেলায় বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আর কালিম্পং আর কোচবিহারের জন্য বলা হচ্ছে যে এই দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা জেলার জন্য কিন্তু বজ্রপাতের সতর্কবার্তাও দেওয়া হয়েছে এই নতুন আপডেটে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার জন্য বলা হয়েছে এই তিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বজ্রপাতের আশঙ্কা কিন্তু জারি করা হয়েছে, বজ্রপাত হতে পারে এই তিন জেলাতে এবং এই তিন জেলায় কিন্তু অপেক্ষাকৃত কম বৃষ্টিপাত হবে, অর্থাৎ হলুদ সতর্কতা জারি করা হয়েছে এই তিন জেলার জন্য। এবারে যদি আমরা দক্ষিণবঙ্গের কথা আলোচনা করি, সেক্ষেত্রে আজকে দিনের বেলায় কিন্তু দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টিপাত হয়েছে। রাতে খুব বেশি বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে যেহেতু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, মেঘের আনাগোনা চলছে, এর ফলে দু একটা জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে প্রত্যেকটা জেলার জন্য কিন্তু বজ্রপাতের সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবং এর মধ্যে বেশি বৃষ্টিপাত হতে পারে মুর্শিদাবাদ জেলা কিছুটা, বীরভূম জেলা, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, নদিয়ার কিছুটা অংশ এবং সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এইসব জেলায় কিন্তু একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওকে।